সকলেরই সকল আছে, আমার দেখি কিছুই নাই। যাইতে হবে এটাই জানি, সাড়ে তিন হাত বিছানায়। যাইতে হবে এটাই জানি, সাড়ে তিন হাত বিছানায়। টাকা পয়সা ধন সম্পদ এইসব তোমার সঙ্গী নয়, তবু দেখি ঘরে ঘরে এইসব নিয়াই ঝগড়া হয়। তবে মরলে পরে এইসব কিছু সঙ্গে তোমার যাবে না, মরলে পরে এইসব কিছু সঙ্গে তোমার যাবে না। তোমার জন্য থাকবে শুধু সাড়ে তিন হাত বিছানা, আমার জন্য।